এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। মমিনির সাথে সবাইকে অনেক অনেক welcome. আজকেও আমরা এক জায়গায় যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। কালকে গেছিলাম ওই চৈত্র সেলে, তো আজকেও চৈত্র সেলে যাচ্ছি মাসির আবদারে। মাসি বলছে যে আজকে মাসি যাবে আমাকে নিয়ে, ওর জন্য ওই না করে আর পারলাম না, যেতেই হলো। আর দেখো আমাদের রাস্তা প্রচণ্ড খারাপ, টোটোতে গেলে কাঁপতে কাঁপতে যেতে হয়। আর এই মাসি চলে এসেছে, মাসি দাঁড়িয়ে ছিল রাস্তার মোড়ে, তো ওখান থেকে মাসিকে নিয়ে এখন আমরা যাব। তো যাই হোক, মাসি কিছু কেনাকাটা করবে, এর জন্যই আমাকে নিয়ে যায়। আর মাসি কিছু কেনাকাটা করতে গেলে বেশিরভাগটাই আমাকে নিয়ে যায়, মানে এটা আমার মাসির শাশুড়ি হয়। তো এই দেখো এদিকে হচ্ছে মিছিল, এটা সিপিএম বোধ হয় নাকি, আমি জানি না ঠিক, লাল কালার তো সিপিএমই তাই না? যাই হোক, তো দেখো এখানে মিছিল চলছে, সামনেই তো ভোট না, তো ওর জন্যই মিছিল চলছে। আজকে সকাল থেকেই যাই হোক ইচ্ছে করছিল না শ্যুট করতে, তো আজকে ব্লগ স্টার্ট করিনি সকাল থেকে, ভাব ভেবেছিলাম করবোই না আজকে। তো তারপরে দেখলাম না, যেহেতু চৌপতি যাচ্ছি তো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই দেখো ওর জন্যই আর কি ভিডিওটা শ্যুট করা। আর এদিকে দেখো ভালোই লাইন হয়েছিল, সিপিএম তো এখন নেই বললেই চলে, তাও ভালোই লোক হয়েছিল। হ্যাঁ, হয়তো আশেপাশের লোকও এখানে এসেছে, মানে শুধু ফালাকাটার লোক না, আশেপাশের লোকও আছে। আর এই জিনিসটা এখন নতুন দেখছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই জিনিসটা, মানে বেলুন দিয়ে যে কালার, মানে যে কালার হচ্ছে টিম, মানে টিম বলছি আমি, যে কালার পার্টির সেই কালারের বেলুন দিয়ে সুন্দর এরকম লম্বা স্টিক বানিয়ে সুন্দর নিয়ে হাঁট, ভালো লাগে দেখতে। ওদিনকে টিএমসির হয়েছিল, ওটা আমি মোবাইলে দেখেছিলাম, বিজেপিরও হয়েছিল, ওটাও দেখেছিলাম মোবাইলে। তো এই দেখো আজকে হচ্ছে শুক্রবার, বললামই আগেই, আজকে হাটবার, ওই জন্য আজকে আরও অনেক দোকান বসেছে। কালকের তুলনায় আজকে আরও ভিড় ছিল, ভিড় যেমন ছিল দোকানও তেমন উঠেছিল, অনেক দোকান, সব দোকানগুলোতে মানে লোক একদম ভর্তি। মানে পুজোর সময়ও এত ভিড় হয় না, এত ভিড়। তো আমি তো জানি কালকে আমার এমনিতেই অসুবিধা হয়ে গেছিলো, আর আজকে আমি চশমাটা আনতে ভুলে গেছি, যার জন্য আরও বেশি আমার সমস্যা হয়ে গেছে, আমার মাথা ব্যথা উঠে গেছে। তো এই দেখো আমার এই কুর্তিটা খুব ভালো লাগছিলো, রেডটা না তার পাশেরটা, যে চেক চেক ছিল, যে হোয়াইট আর কীরকম কালার, খুব ভালো লাগছিলো। তো ওটা আমি একটু ভিডিও করছিলাম। আর এটা আমি কিনবো এক সময়, ঠিক নিশ্চয়ই কিনবো। তো মাসি কিনবে, মানে মাসির এক ছেলে এক মেয়ে, তো মাসি মেয়ের জন্য ড্রেস কিনবে, মেয়ে ছোটো, আর ছেলের জন্য মানে ভাইয়ের জন্য কিনবে প্যান্ট, হাফ প্যান্ট। ওর জন্যই আমরা দেখছিলাম যে পাওয়া যায় নাকি, তো পাওয়া গেছে, মাসি নিয়েছে। আর গরমে আমি অস্থির, বাবানও খুব দুষ্টামি করছিল, ভাল লাগছিল না আর। আর এই যে মাসি এদিকে কেনাকাটা করছে, বাবান মাসির কোলেও যেতে চায় না, কিছুক্ষণ থাকে আবার আমার কাছে চলে আসে। তো তারপরে আমরা খেয়েছিলাম কুলফি, খুব গরম লাগছিল ওই জন্য কুলফি খেয়েছিলাম। তারপরে যে ওরিয়ন্ত, ওখানে ঢুকেছিলাম, খুব ভালো একটা কাপড়ের দোকান, এখানে সমস্ত রকমের কাপড় মানে পাওয়া যায়।
বাবা দেখেছিস, দেখেছিস, আবার তাকায় দেখে। গরমের মধ্যে কত কষ্ট করছে, হ্যাঁ মুখোশটা পরে। তো যাই হোক, সামনেই চড়ক পূজা, সামনে বলতে শনিবারই চড়ক পূজা, আমি এটা শুক্রবারে ব্লগ দিচ্ছি। তো শনিবারই চড়ক পূজা, যেদিনকে আমি ভিডিওটা দেবো ওদিনকে চড়ক পুজো থাকবে। তো তারপরে আমি চলে গেলাম মলে, আমার একটা জিনিস নেওয়ার ছিল, বাবানের ওয়াইপস নিতে লাগবে, ওর জন্য আমি চলে গেলাম মলে। মলে ওয়াইপসটা অনেক ভ্যারাইটিস রকমের পাওয়া যায়, বাবাই পাঠায় তোমরা জানো, কিন্তু তাও মানে শেষ হয়ে গেছে, ওর জন্য আমি একটা কিনবো। বাবার আসতে কিছুদিন দেরি আছে, ভোটের সময় বাবা আসবে, ওই জন্য ভাবলাম আমি কিনে নিয়ে আসি। তো বাদল বললো তুমি মল থেকে নিয়ে এসো, মলে অনেক, আমি তো আনি না, ওই আনে, তো বললো মল থেকে নিয়ে এসো। তো মলেও দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় আর অফারও আছে। আর দেখো বাবান কাকে পেয়েছে, বাবান কাউকে পায়নি, এই বাচ্চাটা পেয়েছে বাবানকে, ছাড়ছেই না। ওর মা বাবা সবাই ডাকছে ওকে মানে আসার জন্য, ওদের সাথে যাওয়ার জন্য। ও বাবানকে দেখে আর ওকে ছাড়বেই না। আর দেখো বাবান ধাপাস করে পড়ে গেল, খালি হাঁটতে চায়, আর নিচে তো টাইলস লাগানো, স্লিপ করছে। আর দেখো বাবান কিসে চড়েছে, দেখেছো? বাবান খুব খুশি গাড়িটা পেয়ে। তো বাদলকে পরে আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, যখন আমি বাড়িতে এসে দেখিয়েছি ওকে, দেখো বাবান কত আনন্দ করেছে। ও বলছে তো গাড়িটার দাম করতে নিয়ে আসতে, ও এত আনন্দ করছে। আমি বলছি, না আমি তো দাম করি, এটা তো খেলনার জন্যই রেখেছে, এটা তো সেল আমি দেখলাম না কোথাও সেল করার জন্য ছিল। এটা দেখছিলাম যে সব বাচ্চারা চলছে মানে চড়ছে, তো ওর জন্য আমি বাবানকেও চড়িয়েছি। তো আমি জানি না, তুমি আরেক সময় গিয়ে তাহলে দেখে এসো যখন ফাঁকা থাকবে, এখন তো প্রচুর ভিড়। তো আমাদের কেনাকাটা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাই। আজকের ছোট্ট mini vlog বলতে পারো এটা, এটা এতটুকুই থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ কন্টিনিউ চালিয়ে যেও, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you, tata, bye.